আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বলেন তো আজকে আমি কি রান্না করতেছি? আজকে কাচ্চি রান্না করবার। এগুলো হচ্ছে কাচ্চির মশলা, যেটা খোলা বিক্রি করা হয় আলাদা আলাদাভাবে, ওইটা একসাথে কিনে মিক্সার করে নিয়েছি। আর এগুলো হচ্ছে আলু, আলু ভেজে নিলাম। এক একটা জিনিস আলাদা আলাদা করে রাখতে হয়। তারপরে আলুগুলা ভেজে রাখার পরে এখানে হচ্ছে লবণ, মরিচ, টেস্টিং সল্ট, ধনিয়ার গুঁড়া, শাহি জিরা, লং এলাচ, ঘি, আদা রসুন বাটা, তারপরে হচ্ছে দই, সস, কেওড়া জল, আর হচ্ছে কাচ্চির মশলা আর পেঁয়াজ বেরেস্তা, এগুলো সব একসাথে রেখে নিয়েছি। আর এখানে আমি হচ্ছে প্রথমে লবণ আর আদা রসুন আর টক দই দিয়ে কিছুক্ষণ মাখিয়ে নেব আগে। টক দই দেওয়া হলো, লবণ আদা রসুন দিয়ে এখন মাখিয়ে নেব। কিছুক্ষণ মেখে নিয়ে, আগে এটা দিয়ে মেখে নিতে হয়, মেখে নিয়ে ভালো করে তারপরে বাকি মশলা এক এক করে দেওয়া হবে। এখন লবণ, মরিচ আর হচ্ছে শাহি জিরা, ধনের গুঁড়া, জিরার গুঁড়া এগুলো দিয়ে আবার মাখাতে হবে। এক একটা জিনিস স্টেপ বাই স্টেপ মাখায় নিতে হয়। আর এখানে হচ্ছে আপনার পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিলাম। আর এই গুঁড়াটা হচ্ছে যেটা হচ্ছে কাচ্চির মিক্স মশলা না, খালি যেটা এক্সট্রা কিনতে পাওয়া যায় ওইটা মিক্স করে নিয়েছি, ওইটা দিলাম। আর হচ্ছে টমেটো সস দিয়ে এখন মাখিয়ে নেব। আর এটা হচ্ছে মশলা এক্সট্রা যেই রাঁধুনি মশলাটা পাওয়া যায় সেই মশলাটা একসাথে মিক্স করে নিয়েছি। কাচ্চিতে যত ভালো মশলা দিবেন কাচ্চির গ্রান এবং স্বাদ তত ভালো হবে। কাচ্চি খাওয়াটা হচ্ছে আপনার অনেক টাফ। আপনার বিরিয়ানি যেভাবে রান্না করতে হয় তার থেকে বেশি মশলা দিতে হয়। আর এখানে হচ্ছে তেল দিয়ে এখন মাখিয়ে নিতে হবে। উপরে কয়েকটা আলু দিয়ে দিয়েছি, আলুটা কম দিয়েছি, ওইবার আলু বেশি দিয়েছিলাম দেখে আমার চাচা কমেন্টস করছে, সেজন্য কম করে দিলাম। আর এইখানে হচ্ছে চালটা ফুটিয়ে নেব। লং এলাচ, কাঁচামরিচ, শাহি জিরা, একটু তেল, লবণ এগুলো দিয়ে তারপরে হচ্ছে চালটা ফুটিয়ে নিতে হবে।
কয় পার্সেন্ট?
হুম তেল দেওয়া হয়েছে। তারপরে উতরানি আসলে ভালো করে তারপরে চালটা দিতে হবে। চালটা এইট্টি পারসেন্ট যখন হয় তখন উঠিয়ে নিতে হয়। চালটা ফোটার জন্য অপেক্ষায় আছি। এই চালটা ফুটে গেছে এইট্টি পারসেন্ট, এখন নামিয়ে নেব। একটা ভালো ডালাতে নিয়ে ভালো করে সেকে নিতে হবে। তারপরে আমার আগে মিক্স করা যে মশলাগুলো, মাংসগুলো ছিল ওগুলার উপরে চালগুলো দিয়ে দেব। অর্ধেকটা চাল দেওয়া হলে তারপরে হচ্ছে আপনার কিছু পেঁয়াজ বেরেস্তা, শাহি জিরা আর একটু ঘি দিয়ে নিয়ে দিয়ে নিতে হবে।
পুরো চালগুলো একসাথে দেওয়া হবে না, আলাদা আলাদা করে দিতে হবে। এখন বাকি যে চালগুলো ছিল সেই চালগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ফুটা ফুটা করে নিয়ে নিতে হবে, যেন এখান দিয়ে যেই বাকি দুধ টুধ যেগুলো দিব একবারে নিচে যেয়ে পুষাইতে পারে। তো এখন হচ্ছে এটা হচ্ছে দুধ দিয়ে দিতে হয়, আর কোনো পানি ছোঁয়ানো যাবে না, শুধু দুধ ঘি দিতে হবে। যত ঘি দেবেন দুধ দেবেন খাবারের স্বাদ তত বেড়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি একটু গ্রানের জন্য কেওড়া জল। এই কেওড়া জল না দিলে কাচ্চি বা বিরিয়ানির ভিতরে যে গ্রানটা গ্রানটা ওঠে না। আর আজকে আমি কোনো ফুড কালার ইউজ করি নাই। আর এখন হচ্ছে ঢাকনাটা ভালো করে লাগিয়ে দিতে হবে। ময়দা মিক্স করে ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। আর আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। এক দেড় ঘন্টার মতন বাফে দিয়ে রাখতে হয়, এটা বাকিটা বাফেই সিদ্ধ হয়ে যায়। তো রান্না হয়ে গেছে, এখন উঠাই নিতেছি। কতটুক হয়েছে সেটাই দেখতেছিলাম না। আর রান্না হয়ে গেছে কমপ্লিট। এখন খাবার বাড়ার জন্য নিয়ে নিতেছি। রান্না কমপ্লিট। কেমন হলো কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ, বাই।